ডাক দিয়াছেন দয়াল আমারে।
সুপ্রিয় দর্শক, দেশ প্রবাস থেকে যে যেখান থেকে যে অবস্থানে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমার পাশে যে শিল্পী আছেন, ওনাকে তো ওনাকে চিনেন বা ওনাকে চিনেন না, ওনার বাড়ি কোথায়, উনি কি করে, উনি শিল্পী জগতে কখন থেকে আসছে, আমরা বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। এখন ওনার পরিচয়টা নিব, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনার নাম?
আমার নাম মাসুদ ওমর রিয়ান।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগতি থানা।
আচ্ছা, আপনি এই যে মানে গান গান জগতে কখন আসছেন?
আমি গান জগতে এসেছি যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকে।
তো গান ভালোবাসেন।
ছায়াছবির গান দেখতে দেখতে টিভির বাংলা ছায়াছবি দেখতাম, দেখতে দেখতেই আমার গান গাওয়া ওখান থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা অনেক মানে পুরাতন। তাহলে এই যে গান গাইতে গাইতে আজকে আপনি কোন পর্যায়ে আসছেন, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি আসলে কোন পর্যায়ে এসেছি, দর্শকদের ভালোবাসায় অনেক সামনের দিকে এসেছি, তবে আরও ভালোবাসা পেলে আরেকটু ভালো আগাইতাম আর কি।
তো আজকে দর্শকদেরকে কি গান গান কি গান শোনাবেন?
আমি দর্শকদেরকে গান, ওই যে আমাদের ওস্তাদ বাউল সম্রাট ওস্তাদ সালাম সরকার, ওনার লেখা একটা গানের অল্প একটু শোনাবো। ওটা তো শুনাইছি না, হ্যাঁ, এরপর আর কি।
আর কি আপনার মানে পছন্দের ফেভারিট কোনো গান আছে কিনা? মানে আপনি চিত্রনায়ক নায়িকা বা শিল্পীদের কোনো ফেভারিট কারো পছন্দ গান আছে কিনা আপনার জানা?
ফেভারিট গান অনেকে আছে, আমি অনেক গান পছন্দ করি, যেমন শ্রদ্ধেয় আমাদের প্রয়াত এন্ড্রু কিশোর স্যার, এরপর মনির খান স্যার, তারপর বেবি নাজনীন ম্যাম, মমতাজ ম্যাম, এই ধরনের মানে যারা যারা পপ সম্রাট, পপ সম্রাজ্ঞী, তাদের সবার গান।
আচ্ছা, আপনি যাদের যাদের নাম বলছি তার আগে বলি, দর্শক যাদের নাম উচ্চারণ করেছে আপনারা সবাই ওনাকে চিনেন, মানে একটা এক এক একজন থেকে এক একজন সিনিয়র শিল্পী জগতে। তো উনি ওনাদের বিষয় নিয়ে আপনাদেরকে আজকে গান শোনাবে, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বিস্তারিত। আর ওনাকে সাপোর্ট দিয়ে আসবেন, ওনার যে পেজটি আছে সেই পেজটি কমেন্ট লিঙ্কে লিঙ্ক করা থাকবে, তো অবশ্যই সবাই সাপোর্ট দিবেন, ওনাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা উনি আরও বহুদূর এগিয়ে যেতে চাই। এখন দর্শক উদ্দেশ্যে এন্ড্রু কিশোর একটি গান শোনাবে আশা করছি।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ওই আমি চলতি পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যাই রে সিরে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, আইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। আর বাকিটা পরে।
তো দর্শক দেখতে পারলেন এখন একটা গান গেয়েছেন, ওনার গানটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এবং ওনাকে যারা চিনেন বা ওনার যারা দর্শক শ্রোতা আছেন অবশ্যই কিন্তু কমেন্টকে বলে যাবেন আপনারা এই গানটি কোন জায়গাতে দেখছেন। ওনার পেজের নাম হচ্ছে মাসুদ ওমর রিয়ান, রিয়ান না?
হ্যাঁ।
তা ওনার পেজটি অবশ্যই কমেন্টে আমরা দিয়ে রাখবো, আপনারা ওনাকে সাপোর্ট করে আসবেন। আবার যে যেখান থেকে দেখছেন আপনারা যদি ওনার আপনাদের পছন্দ যদি কোনো গান থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো ওনাকে আরেকটা ইন্টারভিউতে ওনার গানগুলো আপনাদের মাঝে, দর্শকদের মাঝে শেয়ার করার জন্য।
আর আমার আরেকটা জিনিস যেটা না বললে নয়, আমি ইদানিং এই অল্প কিছুদিন হয়েছে, প্রায় মাস দুয়েকের মতো আমি বিভিন্ন জেলা নিয়ে গান করি এবং বিশেষ করে আমি আমার জেলা নিয়ে গান করি, আমার জেলাতে একটু পরিচিত লাভ করেছি। এর পাশাপাশি আমি বিভিন্ন জেলা নিয়ে গান করে থাকি।
চট্টগ্রাম জেলা নিয়ে একটা গান গান তাহলে।
চট্টগ্রাম জেলা নিয়ে এখন তো আর হবে না, এরকম প্রশ্ন করিও না এখন।
না,
না, চট্টগ্রাম জেলা নিয়ে গান লিখতে হবে, ঠিক আছে?
না, এমনি জাস্ট পারেন না।
আচ্ছা, উনি পারি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে তোরে পারি না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট পাইতাম না।